হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো সবাইকে জানাই গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে 8টা, আর তোমরা দেখে বুঝতেই পারছো কাটোয়া থেকে চলে এসেছি কলকাতায়, নিজের ঘরে নিজের বাড়িতে। তো বেশ কয়েকটা দিনই ছিলাম, ওই মামার বাড়ি যাওয়ার জন্য গেছিলাম আর কি, পুজো ছিল। তো এই যে দেখো মিঠি এখানে খেলা করছে, ওর একটা জুতো কেনা হয়েছে, আসলে সামনে বিয়ে আছে, তো সেই জন্যই একটা জিগজ্যাগ জিগজ্যাগ টাইপের একটা জুতো কিনেছি মিঠির জন্য। তো ভাবলাম আজকে সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করি, কারণ এইভাবে ব্লগ অনেক দিন করা হয়নি। তো আজকে ভাবলাম মুখে বলে বলে তোমাদের সাথে আজকে ব্লগ করব। তো চলো দেখা যাক কতটা কি করতে পারি, ব্লগটা কন্টিনিউ করতে পারি, দেখা যাক। তো এই যে মিঠি এখানে খেলা করছে, পুরো খাট খেলনাতে ছড়িয়েছে। আর আমি করব এখন হচ্ছে রুটি। বসেই ছিলাম, ভাল লাগছে না, মানে এই সারাদিন যাই আর এই রাতের টাইমে না মানে একদম খাবার দাবার বানাতে ইচ্ছে করে না, মনে হয় না যে রান্নাঘরে আসি। এই যে রান্নাঘর দেখো পুরো মোছামুছি করা আছে, আবার এইখানে রুটি বানাও, তরকারি বানাও। আজকে সবজিও বানানো নেই, মানে রুটি দিয়ে যে কিছু খাবো সেটা বানানো নেই। ভাবছি একটু আলু ভাজা, ডিম ভুজি বা ওই আলু তরকারি টাইপের কিছু একটা করবো। তো দেখা যাক কতটা কী করি, খেতে তো হবে কিছু একটা। আর ফ্রিজে মিষ্টি আছে, মিষ্টি দিয়ে তো আর শুধু রুটি খাওয়া যাবে না। তো চলো রান্নাঘরে যাই, রাতের খাবার দাবার বন্দোবস্ত করি। আর মিঠিও আজকে রুটি খাবে, ওই জন্য আর একটু তাড়াতাড়ি, তাও একটু লেটই হয়ে গেল, 8টা অলরেডি বাজতে যাচ্ছে। তাড়াতাড়ি মিঠির রুটিটাকে আগে করে ভিজিয়ে দেবো, তারপরে আমাদের খাবারটা বানাবো। চলো রান্নাঘরে যাই। আর অনেকদিন মানে ঠাকুর পুজো করা হয়নি, আজকে সকাল সন্ধ্যে ঠাকুর পুজো করেছি, মনটা শান্তি। চলো রান্নাঘরে চলে আসি। আজকে কালকে তো ছিল বৃহস্পতিবার, আর কাটোয়া থেকে যখনই আসি হচ্ছে শনিবারে কিংবা রবিবারে, ঠিক আছে। তো আজকে তো শুক্রবার, আর আজকে বরকে কোনো লাঞ্চ দিইনি, কারণ অফিস ডে তো। আর কালকে আর এই অবস্থায় মানে ওই জার্নি করে এসে না আর ইচ্ছে করছিল না ভোরবেলায় উঠে কিছু বানাতে। আর আমি, তোমরা তো জানো আমি পরের দিন রান্নাটা আগের দিন বানিয়ে রাখি, তাতে আমার সুবিধা হয়। তো সেই জন্য বরকে আজকে লাঞ্চ দিইনি। মাম্মা আওয়াজ করো না। তো সেই জন্য আজকে আমার আর মেয়ের জন্য খিচুড়ি বানিয়েছিলাম দুপুরে খাওয়ার জন্য। তো খিচুড়ি দিয়ে আজকে লাঞ্চ সেরেছিলাম, খিচুড়ি আর ওকে ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, আর আমি হচ্ছে আলু ভাজা আর ডিম ভাজা করেছিলাম। তো এই হচ্ছে রান্না, ওই জন্য কিছু তরকারি পাতি কিছু বানানো নেই, এখন বানাতে হবে। তো চলো, আর এটা হচ্ছে মাদুলি, মা ঠাকুরের পুজো করে, মানে আমাদের ওখানে যে খেপি মা আছে সেখানে পুজো করিয়ে মাদুলি দিয়েছে, সেটারই আর কি মাদুলি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বেশি বক বক করবো না, আর ব্লগটা এখন থেকে শুরু করছি, জানি না কতটা কি করতে পারবো, তো তোমরা দেখতে থাকো। তো এই হচ্ছে রান্নাঘরের অবস্থা, ভালোই অবস্থা আছে, একদম ঝকঝক করছে। আর এই যে তাওয়াটা ধুয়ে রেখে দিয়ে গেছিলাম, এই তাওয়াটা এখন রুটি বানাতে লাগবে, জল আছে মুছতে হবে। মামা এই যে নতুন জুতো পরে ঘুরে বেড়াচ্ছে, বাবা একবারে সে বিয়ে বাড়িতে যখন যাব তখন পরবে, এখন না, এখন খুলে দাও গো, যাও। হ্যাঁ তোমার, এখন খুলে দাও, যাও, চলো ঘরে চলো, চলো।
কি করছে?
আর দেখো আটা মাখা আমার হয়ে গেছে, এই টুকুই লাগে আমাদের, 8টা রুটি হবে। ভাবছি পরোটা বানাবো, মিটিকে রুটি করে দেবো, ভিজিয়ে দেবো। এদিকে সব দুধ জল সব রেডি করে নিয়েছি। এই যে চলো এ কটাকে 8টা, সরি ফোন এসেছিলো, তো চলো নিচিগুলো কেটে দিই। আমার নিচি কাটা ডান, একদম রেডি। চলো এবার রুটি কটা ফটাফট সেঁকে নিই। হয়ে গেছে, রুটি করিনি, পরোটা করেছি, আর আলু পেঁয়াজ আর ডিম দিয়ে ভুজি বানিয়েছি। তো এই মাত্র জাস্ট হলো। আর আমি একটুখানি এবার রাতের স্কিন কেয়ারটা আমি রোজ করি, তো সেই জন্য একটু প্যাক ইউজ করলাম, স্কার্ফ করলাম আর প্যাক ইউজ করলাম। উপটেন একটা পাউডার আছে, সেই উপটেন পাউডারটা শুধুমাত্র আমি উপটেন পাউডারটা জল দিয়ে আমি ইউজ করি, অন্য কোনো কিছু আমি ইউজ করি না। তার সাথে মানে কিছু দিয়ে আমি ইউজ করি না আর কি। তো ওটাতে অনেক কিছু দেওয়া যায়, তো আমি দিই না, নর্মাল প্লেন জল দিয়ে আমি ওটাকে ইউজ করি। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তো বেশ ভাল লাগছে না, পাটা কোমর পা সব ধরে গেছে। তো দুধ খাবো, 9টা বাজে, দুধ গরম হয়ে গেছে। আমি দুধটা না এই সন্ধ্যেবেলাতেই খাই, মানে এর আগে আমি খেতে পারি না। সন্ধ্যেবেলাতে এখানে সন্ধ্যেবেলাতে আমি দুধটা খাই, দুটো খেজুর দিয়ে একটুখানি হলুদ দিয়ে আমি খাই। অনেকে প্রেগনেন্সিতে, মানে আমিও নিজেও করেছিলাম এটা, আমার মিঠি যখন পেটে ছিল তখন ওই যে কেশরগুলো হয় না, ওই কেশর খেতাম আর কি দুধে ভিজিয়ে, একটু মানে কালারটা বেশ সুন্দর আসতো, হলুদ হলুদ, তো ওটা খেতাম। তখন একটা ধারণা ছিল কি যে কেশর দুধ খেলে নাকি বাচ্চার গায়ের রং মানে খুব ফর্সা হয় আর কি, ভালো হয়, স্কিন ভালো হয়। তবে হ্যাঁ ঠিকই, আমার মিঠির স্কিনটা বেশ ভালোই, আর ও চুলটাও ভালো, বলতে নেই, মা হিসেবে বলছি আর কি। তো যেটা সত্যি সেটাই আর কি, যেটা ফ্যাক্ট, ঠিক আছে। তো এটাই। তো চলো প্যাকটাকে লাগিয়ে একটুখানি বসি, মানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তো, রুটি তরকারি সমস্তটা করতে হয়েছে, তো একটু পাটা বেড়ে গেছে। কালকে রাতে পায়ে এত টান লেগে গেছে, মানে ডান দিকে পায়ের যে ডিমের যে ইয়েটা, মানে ডিমক্লি যেটা আর কি, তো সেইখানটা মাঝরাতে উঠে পায়ে টান ধরে গেছে। আজকে সারাদিন পায়ে ডান পাটা ব্যথা হয়ে গেছে। তো প্রেগনেন্সিতে যত দিন যাচ্ছে মানে এক এক রকম, এক এক দিন এক এক রকমের মানে মানে ইয়ে হচ্ছে। তো 5 মাস তো প্রায় শেষই হতে চললো, কালকে আবার যেতে হবে, টেস্ট আছে। কালকে কি টেস্ট আছে আমি নিজেও জানি না। অ্যানুয়াল স্ক্যানটা তো হয়ে গেছে, আর হ্যাঁ অ্যানুয়াল স্ক্যানে কি এসছে না এসছে ভালো মন্দ তোমাদের সাথে আমি আরেকটা ভিডিওতে শেয়ার করব। আমার ভিডিওটা শ্যুট করা হয়নি, শেয়ার করা হয়নি। খুব শীঘ্রই অ্যানুয়াল স্ক্যান নিয়ে তোমাদের সাথে কথা আমি বলবো, ঠিক আছে। তো কালকে জানি না কি টেস্ট আছে, কি হবে কি না হবে। তো চলো আবার পরে কথা বলছি। এখানে এবার নিয়ে নেব দুধটা, খেয়ে নেবো। খেজুর দিয়ে দিলাম। এই যে এখানে দুধ গরম করা আছে, এখনও গরম আছে দুধটা। দুধটা খেয়ে নিই, বাবা ধোঁয়া উঠছে এখনও, ভালোই গরম রয়েছে। আর নেব এই এক চিমটে হলুদ, এই যে এই 1 পিঞ্চ, ব্যাস। এটা নিলে কি হয়, একটা টেস্ট, দুধের যে টেস্টটা সেটা আলাদা হয়ে যায়। তোমরা হয়তো বুঝতে পারছো না, বাট সামনে থেকে দেখলে একটা দুধের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তো খেতে কিন্তু ভালো লাগে। আর এটা হলুদ দুধ খাওয়াটাও ভালো, এতে পেটও পরিষ্কার করে। চলো এবার এটা খেয়ে নেব। আর মিঠির খাবার এখানে রেডি করে নিয়েছি, আমি দুধটাকে খাবো আর মিঠিকেও খাওয়াবো। চলো। তো মুখটা অনেকটাই পরিষ্কার হয়েছে, অনেকদিন পরে স্কিন কেয়ার করলাম তো, মানে স্কিন কেয়ার বলতে কি, সামনে একটা বিয়ে আসছে, তো সেই জন্য ভাবছি একটু মুখটা বিয়ের আগে যদি একটু চকচকে ঝকঝকে করা যায়। পার্লারে তো যাবো না, কারণ এই অবস্থায় আমার পার্লারে গিয়ে অতক্ষণ ধরে বসে থাকার মতন ধৈর্য আমার নেই, ঠিক আছে। আর এখন তো হেয়ার কাট ফায়ার কাট কিচ্ছু করতে পারবো না, ঘরোয়াভাবে যেটুকু সেটুকু। বিয়ে বাড়ি পড়ে গেছে, তাও আবার এই অবস্থাতে, যে ভালোভাবে যে সেজে গুজে যে একটুখানি ইয়ে করবো, মানে বিয়ের পর থেকে 4 বছরে এই প্রথম আমার একটা বিয়ে বাড়ি। সে ব্লগও তোমাদের সাথে হয়তো শেয়ার করব, জানি না। তো চলো এখন খাইয়ে দিই। Good morning. তো কালকে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, মানে ভুলে গেছি, কন্টিনিউ করতে পারিনি বলাটা ভুল হবে, মানে ভিডিও আর রাতে খাওয়া দাওয়া করতে করতে মিঠি যে রাতের বেলা ওর বাবা বাড়ি আসলে এত দুষ্টু করে যে তখন আর ক্যামেরা অন করে ভিডিও করব সেটা হয়ে ওঠে না। এই যে কি, তো সকাল এখন 10টা মতন বাজে, স্নান টান হলো, বুঝতেই পারছো স্নান টান করেছি, মাথায় স্নান করেছি এক গাদা তেল দিয়ে। তো এখন বানাবো হচ্ছে ব্রেকফাস্ট। সকালের এক ঝলক খাওয়া হয়ে গেছে, চা বিস্কিট, আমি ড্রাই ফ্রুটস খেয়েছি, মিঠিকে ব্রেকফাস্ট করিয়েছি, মিঠি আজকে কর্নফ্লেক্স খেয়েছে। তো বড় বাজার করে নিয়ে চলে এসছে, অনেকগুলো বাজার, ফ্রিজে একটু সবজি টবজি কিচ্ছু ছিল না, তো দেখি রান্নাবান্না করব। আর আজকে বিকালে আবার টেস্ট আছে, যেতে হবে, তো সেই জন্য একটু অল্পের মধ্যে রান্নাবান্না সারবো, দিয়ে যেতে হবে। 3টের সময় টাইম দিয়েছে আর কি। তো চলো, তো আজকে আবার খোলে না, তো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। আবার এই নেক্সট ব্লগ আবার শুরু করব। তো আজকে ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো টাটা, আজকের মতন এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা করে দাও মামা, টাটা।
টাটা।